দারুণ রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি, কিন্তু এই রেসিপিটা তোমরা একবার অন্তত ট্রাই করো। তো রেসিপিটার জন্য আমি এখানে ফুলকপি আর আলু জলে লবণ আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এখন এই রকম একটা ছিদ্রযুক্ত বাসনের ওপর আমি ফুলকপি আর আলুগুলোকে কিন্তু ঢেলে দিচ্ছি। এইভাবে ঢেলে দিলে কি হয়, উপরন্তু জলগুলো কিন্তু খুব ভালোভাবে ঝরে যায়। এইবার আমি একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়েছি 3টে শুকনো লঙ্কা, নিয়েছি 1 চা চামচ গোটা ধনে, আর নিচ্ছি এখানে 1 চা চামচ মৌরি। এবার নিচ্ছি 2টো লবঙ্গ, 2টো এলাচ আর 2টো দারচিনি, এটাও আমি নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। এখন নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ কাসুরি মেথি, এটা দিলে কিন্তু রান্নায় সুন্দর একটা গন্ধ আর স্বাদ আসে। এইবার নিয়েছি 3টে তেজপাতা। এই পর্যায়ে আমি সবগুলো মশলাকে শুকনো কড়ায় ভালোভাবে ভেজে নেব। অবশ্যই এই সময় আঁচটা লো করে রাখতে হবে, তাহলে সবগুলো মশলা খুব ভালোভাবে ফ্রাই হবে। আর এই মশলাটা কিন্তু তোমরা যে কোনো রান্নাতে ব্যবহার করতে পারো। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি শিলনোড়াইতে নিয়ে নিলাম। তারপর শুকনো মশলাগুলোকেই কিন্তু শিলনোড়াইতে বেটে নেব। এইদিকে কড়াইতে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। সেদ্ধ করে রাখা আলুগুলো আমি এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলেই কিন্তু আলুগুলো এখানে দিয়ে দিতে হবে। আলুগুলো দেওয়ার পর তারপর এইভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে হালকা ভেজে নিতে হবে। আর এইদিকে এই যে মশলাগুলো দেখছো, এই মশলাগুলোকে আমি এখন বেটে নেব। তার জন্য শুকনো লঙ্কা যে ভেজে রেখেছিলাম সেই লঙ্কার মাথাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। মাথাগুলো ছাড়িয়ে নিলাম। তারপর হাত দিয়ে প্রথমে একটু আধ ভাঙা করে নেব। এইভাবে যদি মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয় তাহলে হালকা চাপ দিলেই কিন্তু মশলাগুলো আধ ভাঙা হয়ে যাবে। এখন মশলাগুলোকে আমি বেটে নিয়েছি একদম মিহিভাবে। এটা তোমরা 6 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারো এই মশলাটাকে। এই মশলা যে কোনো রান্নায় দিলে কিন্তু ভীষণই সুন্দর একটা আলাদা স্বাদ আসে। আর এইদিকে আমি আলুগুলোকে মোটামুটিভাবে ভেজে নিয়েছি, একদমই কিন্তু লাল লাল করে ভাজিনি, হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে আমি তেল ঝরিয়ে খুব ভালোভাবে তুলে নেব। আলুগুলোকে এইভাবে তুলে নিয়েছি। এখন ওই কড়াইতে আরও বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো একটু হালকা নাড়াচাড়া করে তুলে নেব। বেশি ভাজার ফুলকপি কোনো প্রয়োজন নেই, হালকা ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু এগুলোকে তুলে নিতে হবে, কারণ ফুলকপিগুলো সেদ্ধ আছে।
2 মিনিট মতো নাড়াচাড়া করে ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তুলে নিচ্ছি। আবারও ওই কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু লম্বা লম্বা করেই কিন্তু কেটে রেখেছিলাম, পেঁয়াজটাকে এখানে দিয়ে দিলাম। তারপর তেলের মধ্যে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব, একদমই ভাজবো না, হালকা মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে মোটামুটি ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ রসুন বাটা। রসুনটাকে আমি বাটিনি, শিলে আধ ভাঙা করে নিয়েছিলাম। 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন আদা রসুনটাকে তেলের মধ্যে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না তেল থেকে এদের কাঁচা গন্ধটা যাচ্ছে। এইভাবে নাড়াচাড়া করে অনবরত একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। টমেটোটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে একটু কেটে রেখেছিলাম। এখন টমেটোটাকেও নাড়াচাড়া করে একটু ভেজে নেব। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ চামচ লবণ দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতোই কিন্তু এখানে লবণটা দিয়ে দেবে। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ বাদে ফিরে এলাম। এখন আমার টমেটোটা পুরোপুরি গলে গেছে। আমি এবার মশলা অ্যাড করব, তার জন্য এখানে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিলে কি হয়, মশলাগুলো খুব সহজে পুড়ে যায় না। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো চাইলে নাও দিতে পারো, এটা একটা সুন্দর কালার আনে তার জন্য দিলাম। একটু নাড়াচাড়া করে এরপর আমি ভেজে রাখা আলু আর ফুলকপিগুলোকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি আজকের এই ফুলকপি আলুর রেসিপিটা আমিষভাবে করছি, তোমরা চাইলে নিরামিষভাবে করতে পারো। এইভাবে ফুলকপি রান্না করলেই কিন্তু অনুষ্ঠান বাড়ির স্বাদকেও হার মানাবে। আর গরম ভাত, রুটি, লুচির সঙ্গে কিন্তু নিমেষের মধ্যেই খাওয়া হয়ে যাবে, এতটাই মজাদার আর দুর্দান্ত স্বাদের হয়। এইভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি জল। পরিমাণ মতো জল দেবে, তোমরা যেভাবে এইখানে যেই পরিমাণ গ্রেভি রাখবে। আমি এই রকম জল দিয়ে দিলাম। ফুটে উঠতে শুরু করার আগেই আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর ওই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। বলতে পারো এটা একটা সিক্রেট মশলা, এটা কিন্তু সবাই দেখায় না। আমি তোমাদের দেখালাম। এই মশলা যে কোনো রান্নাতে তোমরা ব্যবহার করতে পারো আর স্টোর করে রাখতে পারো 6 থেকে 7 মাস।
তো মশলাটা দিয়ে আর ধনে পাতা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমার কিন্তু রেসিপিটা প্রায় তৈরি হয়ে গেছে, একটু ফুটে ওঠার অপেক্ষায় থাকবো। ফুটে উঠেছে। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনি এখানে অ্যাড করে দিলাম। তোমরা চাইলে চিনির পরিমাণটা বেশি কিংবা কমও করে নিতে পারো। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।